নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সেজেগুজে আমি একদম তোমাদের কাছে চলে এসেছি। তো এখন বাজে প্রায় এগারোটা। তো এগারোটা চল্লিশের একটা ট্রেন ধরবো। তো দেখো তাড়াতাড়ি সেজে গুজে নিয়েছি আর গলায় একটা মালা পরতে পেনি। এত গরম, এত গরম যেন বিরক্ত লাগছে, কাপড় পরতেই বিরক্ত লাগছিল। তো তারপরে চলে আসলাম আমি নিমু স্টেশনে। তো দেখো নিমু স্টেশনের চারিদিকটা কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ। তো দেখো এত সুন্দর লাগছে মানে তা। তারপরে ট্রেন চলে এসেছে, আমরা দেখো ট্রেনে উঠে গেছি। তো তারপরে দেখো আমি কোথাও গেলে আর কিছু খাই আর না খাই, ট্রেনে গেলে একটা ঝালমুড়ি খাবোই। তো আমি একটা ঝালমুড়ি কিনে নিলাম। আর এই যে আমার পাশে দিদিভাই বসেছিল না, এও সেই বাঁকুড়া থেকে একটা শো করে বাউল গান করে আসছিল, সেটাই আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম আর বলছিলাম। তো তারপরে দেখো আমাকে ঝালমুড়িও দিয়ে দিয়েছে। তো আমি ঝালমুড়ি খেতে খেতে চলে এসেছি ভদ্রেশ্বর স্টেশনে। তো তারপরে দেখো ভদ্রেশ্বর স্টেশনে নেমে কিন্তু অনেকটা হেঁটেই প্রায় পাঁচ মিনিট হেঁটে তারপরে টোটো ধরতে হয়। আর ওখানে টোটো আছে, ওই টোটোগুলো ওখান থেকে যাবে না, যেখানে আমার মেয়ের বাড়ি ওখানে ওরা যেতে চায় না। তো আর একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ড থেকে যায়। তো আমরা হেঁটে হেঁটে সেই স্ট্যান্ডে গিয়ে তারপরে দেখো টোটো ধরে নিয়েছি। তারপরে টোটো ধরে চলে আসলাম এই দেখো মেয়ের বাড়িতে। দেখো মেয়ে আর মেয়ের যা রান্না করছে, আর এইদিকে আমার ছেলের বার্থডে রান্না করবে। তো দেখো সব মশলাপাতি ছড়ানো রয়েছে, মানে ওখানে রেখে দিয়েছে। তারপরে দেখো আমি চলে গেলাম ওপরে দোতলায়। তো ওপরে দোতলায় যাওয়ার পরে আমি দেখছি দেখো যে যার জন্মদিন সে চুপচাপ বসে আছে আর দুপুরের ভাতটা খাবে। তো আমি বললাম কিরে তুই চুপচাপ বসে আছিস, পাগলের মতো মাথা আঁচড়াচ্ছিস না? বলছে তাহলে দিদুন তুমি আমার মাথাটা আঁচড়ে দাও, আর আমার জোর খিদে পেয়ে গেছে, আমি ভাত খাবো। আমি বলছি ঠিক আছে, তাহলে তুই একটা রাবার দে, মানে যা দিয়ে চুলটা বাঁধবি। তো তারপরে আমি চুলটা বেঁধে দিলাম। বেঁধে দিয়ে তারপরে ও ভাত খাবে, সব ওইদিকে মানে গোছানো হচ্ছে, ওর মা আর ওর কাকিমা সব ভাতগুলো গুছিয়ে নিয়ে আসছে। দিয়ে আমি এদিকে ওকে রেডি করছিলাম। আর আমি দেখো চেঞ্জও করিনি। তো চেঞ্জ না করলে আমি বলছি তাহলে থাক, তাহলে তোমার ওকে তোমার সাজিয়ে দিয়ে একটা ফটো তুলে ভাত খাবে, ওইখানে ফটো তুলে দিয়ে তারপরে আমরা সবাই চেঞ্জ করব।
এটা কি?
ওইদিকে যাও।
ঝিলমিল গলি।
সরে যা বাবু। আচ্ছা দাদা বসেন।
তুই কি করে তোমার করে বসে আছো সবাই?
তো সব গুছিয়ে নিয়ে ওপরে নিয়ে চলে এসেছে। আর দেখো সাজিয়েও দিয়েছে। আর ও তো কি খুশি কি খুশি, ও তো সেই মানে একটু দুপুর হওয়ার পর থেকেই বলছে আমি কখন খাবো কখন খাবো, কেননা ওকে প্রত্যেক বছর এভাবেই সাজিয়ে দেওয়া হয়, তো ও তো খুব খুশি। তারপরে দেখো একে একে সবাই ওকে আশীর্বাদ করলো। তো আমাদের তো সেরকম কিছু করতে নেই, ওই জন্য আর ধান দুব্বোটা দেওয়া হয়নি, আর হচ্ছে গিয়ে তোমার প্রদীপ ফদীপও জ্বালানো হয়নি। তো সবাই একটু করে খাইয়ে দিল। তো এইটা ওর ঠাম্মি, এইটা ওর ঠাম্মি খাইয়ে দিল, আর সবাই খাইয়ে দিয়েছে, ওর মা বাবা, ওর কাকাই। এই দেখো এইটা ওর বাবা, আর ওইটা হচ্ছে ওর ওর কাকার মেয়ে। তো ওর কাকার মেয়েটাও তো একটু মন খারাপ লাগছে, ওই জন্য ওকেও বসিয়ে দিয়েছে ভাত দিয়ে, জানো তো। তো ওরও সামনে কিন্তু বার্থডে আসছে।
তারপরে এরম একে একে সবাই কিন্তু খাইয়ে দিয়েছে। তো দেখো সবাইকারই খাওয়ানো হয়ে গেছে। দিয়ে আমিও, আমাকেও বললো মা তুমি একটু খাইয়ে দাও। তো তারপরে আমি ওকে একটু পায়েস মুখে দিলাম প্রথমে। ও আবার জানো তো কাজু খাবে না, কিশমিশ খাবে না, সব বেছে বেছে ওকে দিতে হবে। কাজু কিশমিশ তো খেতেই চায় না। তো আমি একটু পায়েস মুখে দিলাম আর একটু দই মুখে দিয়ে দিলাম। আর পাশে যে ওর কাকার মেয়েটা বসে আছে, ওরও তো মন খারাপ লাগছে না, সবাই খাইয়ে দিচ্ছে ও দিদিকে, আর ও কেউ কেউ বলছে না। আমি আবার বললাম কি তাহলে তুই খাবি? বলছে না না আমি খাবো না। তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া চেঞ্জ করে দেখো আমি চলে যাচ্ছি ছাদে। তো ছাদে আমার ছেলে রান্না করবে। আমি তো প্রথমে বললাম দেখো আমার ছেলে রান্না করবে ছাদে, ছাদে ছেলেকে পেঁয়াজ আর তেলটা দিয়ে আসলাম গিয়ে। তো দেখো এই যে ছাদে ফাঁকা জায়গায় আমার ছেলে রান্না করবে, ছাতা দিয়ে খাওয়ানো হবে, তো ওই জন্য আমার মানে ছাদের ওপরে কোনো প্যান্ডেল করা হয়নি। তো আমার ছেলেও একটা ছাতা টানিয়ে নিয়েছে, ছাদে আর কি রোদ পড়ে বলে, ফাঁকা ছাদ বলে ওই জন্য ছেলেও একটা ছাতা টানিয়ে নিয়েছে। আর এদিকে দেখো যেখানে কেক কাটবে সেখানে সাজানো হচ্ছে। আর এইদিকে মেয়েও দেখো নিচ থেকে আরও কিছু সবজি ছিল সেইগুলো মানে নিয়ে চলে এসেছে ওপরে।
তো গাইস দেখো আমি
বল সাটে করতে হবে, চলে আয়। হ্যাঁ
না না, টমেটো একটা মাংস দে।
কোনটা?
সব আমার হাতে দাও, আমার হাতে।
ওর হাতে দে সব। তো দেখো এক গামলা চিকেন সাটে মশলা মাখানো রয়েছে, তো সবাই মিলে আমরা হাতে বোতে করে নিচ্ছি। আর এইদিকে আমার ছেলে চিকেন কষা হবে বলে তার জন্য চিকেন কষার মশলাটাও কড়াইতে কষিয়ে দিচ্ছে, আর ওইগুলো আমরা সব চিকেন সাটে বানিয়ে নিচ্ছি। তারপরে দেখো মাংসটা হয়েও গেছে আর মাংসটা নামিয়ে নিয়েছে। এইদিকে চিকেন সাটে যতগুলো করেছিলাম তো অনেকগুলোই করা হয়েছিল। তো দেখো প্রথমবার দিয়ে দিয়েছে, তো এরকম করে করে সবগুলোই একবার শুধু প্লেন ভেজে নেবে, তারপর আবার ডিম দিয়ে ব্যাটারে চুবাবে। তো দেখো সবগুলোই হয়ে গেছে। আর ওই দিকে দেখো ফ্রায়েড রাইস হবে, ওই জন্য চালটা ভেজানো আছে। তো দেখো একে একে সব অনেকগুলো চিকেন সাটে হয়েছিল, সবগুলো ভাজা হয়ে গেছে। তারপরে পাঁপড়টাও ভেজে নিচ্ছে। তো তারপরে দেখো কতগুলো চিকেন সাটে, এগুলো সব কিন্তু প্রথমে প্লেন ভাজা হয়েছে। আর এত রোদ, কিন্তু রোদের জন্য তোমাদের আমি ভালোভাবে দেখাতে পারছি না। এইদিকে দেখো ডিম, অ্যারারুট, ময়দা আর হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার সব গুলে এগুলোর মধ্যে আবার হচ্ছে গিয়ে চিকেন সাটেগুলো তোমার ডুবিয়ে তারপরে আবার ভেজে নেবে। এইদিকে দেখো রাইসটা হবে, রাইসের জন্য কিন্তু জলটা বসিয়েও দিয়েছে। আর এইদিকে দেখো জলটা ফুটেও গেছে, তারপরে এই যে চালটা দিয়ে দিচ্ছে। তারপরে দেখো চলে আসলাম খানিকক্ষণ পরে, দেখো ভাতটা হয়েও গেছে। এখন এই যে রাইসটা সাজানো হবে, তো একবারে ডেস্কি নিয়ে নিয়েছে, সাজিয়ে দিয়েছে। দেখো রাইসে ঘি পড়েও গেছে। আর তারপরে দিয়ে দেবে হচ্ছে গিয়ে গাজর বিনস যেগুলো ভেজেছিল সেইটা দিয়ে দেবে। তো চলো আমাদের রাইসও রেডি হয়ে গেল। আর এই দিকে দেখো তোমার যে চিকেন সাটেগুলো তোমার প্রথমে প্লেন ভেজেছিল, এইগুলো আবার সেই বেসনের যে ডোটা, ডিম দিয়ে যে ডোটা করেছিল, ওই ডোর মধ্যে দেখো তোমার ওগুলো চুবিয়ে আবার দেখো তেলে তোমার ভাজা হয়ে গেছে। দেখো ওইদিকে এক গামলা, আর এইদিকে হচ্ছে গিয়ে মানে ঢাকনায় খানিকটা। আর এইদিকে দেখো বার্থডে গার্ল ওপরে চলে এসেছে। আর এই দেখো কে গিফট দিয়েছে, আর গিফট পেয়ে কি কি খুশি, ওর মেন কথা হলো গিফট। তো আর এই দেখো বার্থডের কেক নিয়ে ঘোরাঘুরি করছে। আর এইটা হচ্ছে ওর একটা মাসি। আর এইদিকে পুরো চিকেন সাটেটা এখন রেডি হয়েছে, সেইটাই তোমাদেরকে দেখালাম। আর এইদিকে দেখো এখন সব ফটো তোলার পর্ব চলছে। ও বলছে দেখ তাহলে আমি একা একা করবো, ওর বুনিটাকে আবার একটু সরিয়ে দিল। আর এখন দেখো ফটো তোলার পালা, যে যেখান থেকে পারছে সে সেখান থেকে ওকে বলছে ফটো তোল, ফটো তোল, দাঁড়া ফটো তোল। তো দেখো ফটো তোলা পর্ব প্রায় শেষ হয়ে গেল। আর পিছনের সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর ওর তো খুবই ভালো লেগেছে। আর এইদিকে দেখো কেক কাটা বাদ দিয়ে এখন বাজি ফোটানোর পালা। তো দেখো সবাই মানে বাজি ফোটাচ্ছে। তো ওর মামা কটা বাজি ছিল দিল, আর ও প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর ওর মানে কাকিমার মানে কাকার মেয়েটাও মানে ফাটাবে বলছিল যে এই ধরিয়ে দিচ্ছে, আর ভয় পাচ্ছে, ভয় পালাচ্ছে। ও তাও একটুখানি ধরেছে, ওর বুনি একদমই ধরেনি। তো চলো আজকের তোমার বাজি ফাটিয়ে তারপরে কেক কাটার পালা। তো দেখো এখন কেকটা খোলা হয়ে গেছে, আর খুলে টেবিলে রাখা হয়ে গেছে। আর টেবিলে অবশ্য রাখাই ছিল। তো তো দেখো কেকটা হচ্ছে গিয়ে চকলেট কেক, আর বাচ্চাদের তো চকলেট তো ফেভারেট, সে তো সব বাচ্চারাই চকলেটটা খুবই ভালোবাসে, আর যার জন্য চকলেট কেকটাই আনা হয়েছে। আর কেকটা তো খুবই সুন্দর, কেকটা এত সুন্দর সাজানো হয়েছে, মোমবাতি দিয়ে কি করে সাজাবে সেইটাই মানে চিন্তা করছিল। মোমবাতি সবগুলো দিয়ে সাজিয়েছে, এখন খুবই বাজে লাগছিল, ওই জন্য কটা মোমবাতি তুলে দিয়েছে, সবগুলো দেয়নি। মানে ছ বছরের তো বার্থডে, তো ছটা দেয়নি, অল্প কটা দিয়েছে। আর হচ্ছে গিয়ে তোমার একটা মোমবাতি এনেছিল, মানে নাম লেখা মোমবাতিগুলো, সেইটাই তোমার দিয়ে সাজিয়ে নিয়েছে। তো সব সবগুলো সাতটা ছটা দিলে তো খুবই খারাপ দেখাচ্ছে, ওই জন্য ছটা আর দেয়নি, চারটেই মনে হয় দিয়েছিল। তো তারপরে দেখো ও মোমবাতিগুলো নিভিয়ে দিয়ে ও কেক কাটায় ব্যস্ত আছে, মানে কখন ও খাবে। আর এই দিকে আমরা চলে এসেছি কাশ্মীরে, দেখো কি বরফ পড়ছে, কি বরফ পড়ছে। তো বরফে একদম গোটা ছাদটাই সাদা হয়ে গেছে, মনে হচ্ছে আমরা খানিকক্ষণের জন্য আমরা কাশ্মীরে চলে গেছি। তো কাশ্মীর থেকে দেখো আবার ঘুরে চলে এসেছি কেক কাটার কাছে। তো তারপরে দেখো এখন ওইগুলো মোমবাতিগুলো ঢোকানো ছিল বলে ওর হাতে লাগবে বলে মোমবাতিগুলো তুলে দিল। আর এখনও কেক কাটতে শুরু করে দিয়েছে। আর ও ও তো কখন থেকে কেক কাটবো কেক কাটবো ব্যস্ত হয়ে গেছে।
না, কাটো কাটো।
হ্যাঁ।
আরে
ভালো না জীবন মামা, ঝর্ণা ঝর্ণা ঝর্ণা
বুনুকে দাও, বুনুকে দাও, বুনুকে দাও।
আমি পুরো
হ্যাঁ,
নিজের বোন গায়ে ফেলবে না তো, জানো তো বউটার গায়ে পড়লে অসুবিধা আছে।
এই গালে না, খাইয়ে দিতে হয়। বলছে গালে না।
সব ওর গালে মাখিয়ে দিয়েছে।
তোর গালে মেখে দিয়েছিস?
বাবাকে দাও, বাবাকে দাও।
আরে কাকাই আছে।
তো কেক খাওয়ানোর পর্ব শেষ হয়ে গেছে। এখন দেখো সবাইকে বসিয়ে দিয়েছে। সবাই বলতে এই যে দেখতে পাচ্ছ এই কয়েকজনা, এই কয়েকজনাই। তো এইবার আর খুব বড় করে সেলিব্রেশন করেনি, মাত্র ছোট্ট করে একটুখানি করেছে। আর দূরের থেকে হচ্ছে আমরাই গেছি। আর দেখো আমিও খেতে বসে গেছি। আমি খেতে বসা মানেই বুঝতে পেরেছো লোক বেশি হয়নি। তো প্রথম বৈঠক আর আমরা যে বসেছি এই বৈঠকটাই শেষ। তো চলো এই দেখো বার্থডে গেল খেতে বসে গেছে আমার সঙ্গে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।